তুমি চুল কাটতা কোথায় সে যে প্যান্ট ছিড়ে ফেললে তুমি প্যান্ট ছিঁড়ে পড়তা সে কোথায় যে সে যেভাবে চুল কাটবে তুমি সেভাবে চুল কাটবা সে যা গায়ে পড়বে তুমি তা গায়ে পড়বা সে যা বলবে তুমি তা বলবা সে যা করবে তুমি তা করবা কোথায় কোথায় তোমার সারসার শিক্ষক আসছে এলাকার মুরব্বী আসছে বড় বড় আসছে শিল্পপতি আসছে ব্যবসায়ী আসছে বন্ধু আসছে বান্ধব আসছে সলাতে টাইম হয়ে গেছে সলাতে উপস্থিত না হয়ে তুমি তাকে সময় দিচ্ছ সিনেমা নাটক গান বাজনা তোমার নায়ক নায়িকা তারা তোমার সমাজের পরিবর্তে জায়গা করে নিয়েছে তোমার রাসুলের সুন্নতকে জবাহে করে তোমার নায়ক নায়িকার চেহারার মতো মিল রেখে দাঁড়িয়ে কেটে তার মতো চেহারা রাখো চুন কেটে তার মতো চেহারা রাখো খেলোয়াড়দের মতো নায়কদের মতো নায়িকাদের মতো জামা কাপড় ভেষভষা চলাফেরা কথা বাগালি গাছ কিছু তোমার ড্রয়েন্ড ফলো করে নায়ক নায়িকার মতো হয় ওকে ইলাহু আল্লাহ নিজে বলবে কোথায় আয় না না এখন চলছে আবেদন কোথায় ওরা যাদের তোমরা ইত্তেদা করতে অনুসরণ করতে ওরা যা করবে তোমরা তা করবে মিন্দুল্লাহ আল্লাহ বলবে আল্লাহর পরিবর্তে ওই শরুন এখন তোরা কি তোমাদের সাহায্য করতে পারে আমি তো শরুন অথবা নিজেরা নিজেদের আত্ম রক্ষা করতে পারে সক্ষম তোরা কক্ষনো না আল্লাহ বলছেন শকুব কিবু ফি হুম বল শকুব কিবু ফি হ্যা হুম বলুন আল্লাহ তাদেরকে এবং পথ হ্রষ্টকারীদের খেলোয়াড়দের নায়ক নাই তাদের এটা তোমাদেরকে আল্লাহর প্রতি অন্যদিকে ধাবিত করে বলছেন যারা পথ ভ্রষ্ট হুখি আল্লাহ নাটক দেখে এই গান গাইছি সিনেমা দেখে ওই গান গাইছি সুলে ভাবে কাটছি ও ভালো গোল দিত একজনে যায় একজনে এগারো কোটি মানুষে বসে বসে দেখে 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 সরকারও দেখে

সুখ খাইতে পারে ঘুষ খাইতে পারে বউর সমস্যা হয় না বাচ্চার সমস্যা হয় না মায়ের সমস্যা হয় না বাপের সমস্যা হয় সব পারে এই পৃথিবীর সবচাইতে খারাপ স্বামী বউয়ের কাছে অন্য মেয়ের সাথে কথা বলা পুরুষ ঘুসখুর সুৎখুর বেড়া মাঝে দেশে খারাপ স্বামী হয় না লজ্জাজনক বিষয় এদেশের মেয়েদের তাদের বাবারা তাদের কন্যাদের আত্মমর্যাদা শিক্ষা দেয়নি এই তাদের স্বামীরা হলে দুর্নীতিবাজ হলেও তাদের স্ত্রীরা বড় বড় গহেনা পরে দুই লক্ষ টাকায় গরু কিনে ভাবি জানে এটা আপনার ভাইয়া নিয়ে আসছিল মালদ্বীপ গিয়েছিল তখন বড় করে বল অথচ ভাবি জানে এর বেতন পঁচিশ হাজার বোন যে জানে স্বামীর বেতন পঁচিশ হাজার ছেলে জানে বাবার বেতন সরকারি স্কেলে পঁচিশ কেমন স্বামী ছেলে সন্তান জানে তার বাবার বেতন পঁচিশ হাজার শ্বশুর জানে তার জামাইয়ের বেতন পঁচিশ হাজার বাপ জানে তার ছেলের বেতন পঁচিশ হাজার কাজিন ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স জানে তার কাজিন ব্রাদারের বেতন পঁচিশ হাজার বিমানে ছড়ে ফটো তোলে ছাড়ে মসজিদে দু লক্ষ টাকা দান করে সভাপতি বলে বেটা আনছে করতে গেলে ওর বাপের কি জমি দেয় আমি চিনি না আমি ওরে চিনি না ওর বাপ কত কষ্ট করে ওকে মানুষ করেছে কত কষ্ট করে পড়ালেখা করেছে ওকে নিজেরা ঠিকভাবে খায় নাই পড়ে নাই বিলাসিতা করে নাই চারটা ছেলের মধ্যে তিনটা ছেলে দুটো বিদেশ চলে গেছে একটা শহর কাজ করতে একটাকে পড়াশোনা করাইছে কত কষ্ট করে পড়াশোনা করে এরপরে যখন শিক্ষিত হয়েছে বা গর্ব করে বলে ছেলে মাস্টার ডিগ্রি পাশ করেছে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে কত গর্ব করে বাপের মনটা শান্তি হয়ে ছেলে পড়াশোনা করেছে ওই ছেলের বাদে পঁচিশ হাজার ছেলে মসজিদে এসে টাকা দেয় ওর বাপের জমি বিক্রি করে দিচ্ছে না মসজিদের ফ্যান এসে জরুরি হয়ে গেছে করে টাকা করতে হবে